Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় যাচ্ছি। সো গাইস, আমি যাচ্ছি আমার দাদার বিয়েতে। তো এখান থেকে আমি কিন্তু ডাইরেক্ট বিয়েতে যাইনি, আমি গেছিলাম পিসিমণির বাড়িতে। আর ওখানে গিয়েই কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। পিসিমণি রান্না করেছিল চিকেন আর কিছু ছিল তরকারি, তোমরা একটু দেখে নাও। এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালে যাব বিয়ে বাড়ি। তো চলো একদম রেডি হয়ে দেখা হচ্ছে। এই যে দেখো, তারপর আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সো গাইজ, আমরা কিন্তু গেছিলাম বাসে। এই যে দেখো, আমি কিন্তু বাসে উঠেও গেছি আর বসে পড়েছি।
Two thousand years later.
So guys, অনেকটা টাইম পর আমরা কিন্তু অবশেষে মায়ের মেয়ের বাড়িতে এসে পৌঁছালাম। আর এতটাই কষ্ট হয়ে গেছিলো না, অনেকটা রাস্তা জার্নি করে এসেছি আমরা, প্রায় দু ঘন্টা মতো আমাদের কিন্তু লেগে গেছিলো। এই যে দেখো, আমরা সবাই এক এক করে তত্ত্ব নিয়েই কিন্তু ঢুকছি।
দেখি টাকা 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 দেখি দেখি আমার।
সো গাইস, আমরা কিন্তু মেন প্যান্ডেলে চলে এসেছি। আর আমাদের ফার্স্টেই কিন্তু দেওয়া হয়েছিল কোল্ড ড্রিঙ্কস, তারপর টিফিন হিসাবে যে একটা মিষ্টির প্যাকেট দেয় না, ওটাই দিয়েছিল। বাট ওগুলো কোনোটাই আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ভুলে গেছি। জানি তোমরা বউ দেখতে চাইছো। এই যে দেখো, এটাই হচ্ছে আমার মিষ্টি বৌদিমণি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। সো গাইস দেখো, এই যে দাদার বৌদি বিয়েতে বসে গেছে। আমি এই ফার্স্টে একটু জাস্ট ভিডিও করেছি, তারপরে আমরা চলে গেছিলাম খেতে। যেহেতু তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়িতে যেতে হতো, সবার কিন্তু প্রায় খাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু আমরাই কয়েকজন বাকি ছিলাম। আর চলো তোমাদের সঙ্গে খাওয়া দাওয়াটা একটু শেয়ার করি। আর মেন কোর্সে ছিল হচ্ছে ফ্রাইড রাইস ছিল, আর বাটার চিকেন ছিল, আরও অনেক কিছুই ছিল। ওগুলো লাস্ট পর্যন্ত ভিডিও করতে পারিনি গাইস। খাওয়া দাওয়া করে কোনো রকম বাসে উঠে পড়েছি গাইস, কিন্তু একটা প্রবলেম হয়ে গেল, সেটা হচ্ছে বিয়ে যতক্ষণ না শেষ হচ্ছে আমাদের বাস কিন্তু ছাড়বে না। আর বিয়ে শেষ হতে হতে প্রায় তিনটা বেজে গেছে। এরকম জানলে আমরা ওখানেই থাকতাম, বিয়ে দেখতাম, বেকার বাসেই বসে আছি। তো চলো এখন দেখো বাড়িতে পৌঁছে গেছি, প্রায় চারটা বাজে গাইস। ড্রেস ফ্রেস চেঞ্জ করে এখন ঘুমোবো। তো চলো পরদিন সকালে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, এখন ঘুমোই। সো গাইস, সকাল হয়েই গেছে। আর এখন কটা বাজে, এই দশটা এগারোটার মতো বেজে গেছে। এখন হচ্ছে দাদা বৌদি এলো। এই যে দেখো ওরা গাড়ি থেকে নামছে। এরপর হচ্ছে জেঠিমা ওদেরকে বরণ করবে। তো চলো ওরা বাড়িতে যাক, আবার তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ভালো করে বুঝাই নেবো। তুমি কোন আসো বাড়িতে আসো না, তুমি উঠে না।
দিদা, তুমি আজকে দিনে পিছনে গেলি, সামনে যেতে হবে।
গাইস, তোমরা তো আমার ভিডিওটা দেখলে, আমি গেছিলাম আমার দাদার বিয়েতে, খাওয়া দাওয়ার পরে হচ্ছে মানে বাড়িতে চলে এসেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর like comment share and subscribe করো। তোমরা কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছো না, অনেকেই ভিডিও দেখছে বাট সাবস্ক্রাইব করছে না, কেন জানি না। সো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করো, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদেরকে ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো চলো দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভ্লগে। আজকের মতো টাটা।